ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম নয় নভেম্বর উনিশশো সাতানব্বই তারিখে রাজশাহী জেলার বোয়ালিয়া থানাধীন সপুরা ছয়ঘাটি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ তহুরুল ইসলাম এবং মাতার নাম মোসাম্মদ সালেহা খাতুন। এই মেধাবী কর্মকর্তা দুই হাজার চোদ্দ সালে পাবনা ক্যাডেট কলেজ হতে এসএসসি ও দুই হাজার ষোলো সালে একই কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হন। তিনি দুই হাজার বিশ সালে Bangladesh University of Professionals B U P থেকে বিএসসি অ্যারোনটিক্স অ্যারোনটিক্স ডিগ্রি অর্জন করেন। কর্মকর্তা বাইশ ডিসেম্বর দুই হাজার ষোলো তারিখে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে যোগদান করেন এবং সফলতার সাথে প্রশিক্ষণ শেষে পহেলা ডিসেম্বর দুই হাজার উনিশ তারিখে জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি চাকরিকালীন সময়ে বিভিন্ন বাহিনীর বিমান বাহিনীর বিভিন্ন ফ্লাইং স্কোয়াড্রন, যেমন ফিফটিন স্কোয়াড্রনে পাইলট, থার্টি ফাইভ স্কোয়াড্রন স্কোয়াড্রন পাইলট এবং অ্যাডজুটেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। চাকরিকালীন সময়ে কর্মকর্তা দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে সফলতার সাথে তা সম্পন্ন করেন। তিনি বাংলাদেশ বিমান বাহিনীর ইলেভেন স্কোয়াড্রন হতে basic flying training, fifteen squadron হতে basic jet and fighter conversion course, Aeromedical Institute হতে ফিজিওলজিক্যাল ট্রেনিং কোর্স এবং physiological indoctrination course, skill School of Security and Intelligence হতে Officers Basic Air Intelligence course, Bogura Radar Unit হতে Electronic Air Warfare course, School of Physical Fitness হতে ওয়াটারম্যানশিপ কোর্স।